এই pizza দেখলে ছোট্ট pizza ভুলে যাবেন। আঠারো ইঞ্চি, হ্যাঁ পুরো আঠারো ইঞ্চি লার্জ pizza. এই পিজ্জাটা শুধু বড় না, এইটা আমাদের রেস্টুরেন্টের সব থেকে ফেমাস পিজ্জাগুলোর মধ্যে একটা। থিক সফট ক্রাস্ট, ভিতরে গলে যাওয়া চিজ আর টপিংস, প্রতিটা স্লাইসে টপিংস এর রাজত্ব। বন্ধুদের সাথে আড্ডা হোক আর ফ্যামিলি গেট টুগেদারই হোক, না হলে একাই চ্যালেঞ্জ নেন। এই আঠারো ইঞ্চি স্মোকি সসেজ pizza মানে ফুল এন্টারটেনমেন্ট। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন আমাদের pizza শেফ এখন ডো নিয়েছে আঠারো ইঞ্চি পিজ্জার জন্য বেলা শুরু করছে। এটা কিন্তু এতটা সহজ কাজও না, এখানে বিশেষ কিছু দিক খেয়াল রাখতে হয়। যেমন ধরো যে পুরো ক্রাস্টটা যাতে একদম অ্যাকুরেট থিকনেস হয়। দেখতে পাচ্ছেন আমাদের যে pizza ক্রাস্টটা একদম পুরো জায়গায় অ্যাকুরেট ভাবে বেলে নিচ্ছে। তারপর এখানে ডগার মেরে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। ডগার মেরে নেওয়ার পর আমাদের যে এই আঠারো ইঞ্চি ডাইস আছে, ডাইসের উপর যে পিজ্জার যে ক্রাস্টটা বসিয়ে নিল, বসিয়ে নেওয়ার পর ঠিক যতটুকু মাপ করে কেটে নেওয়া হচ্ছে, বাড়তি অংশটাকে ফেলে দেওয়া হচ্ছে। এখন আমরা কেটে নিচ্ছি টপিংস এর জন্য সসেস। এখানে আঠারো ইঞ্চির জন্য আমরা পাঁচটা সসেস কেটে নিচ্ছি। যেহেতু এটা বারবিকিউ ফ্লেভার pizza, এখানে আমরা বেশি টপিংস দিব না, আমরা শুধু সসেস রাখবো যাতে ফ্লেভারটা, স্মোকি যে ফ্লেভারটা পারফেক্ট প্রত্যেকটা বাইটে পাওয়া যায়।
এখন আপনি কি করতেছেন এটা?
আমেরিকান গার্ডেন দিয়ে আমি সসটা মিক্স করতে।
হ্যাঁ, আচ্ছা, আমেরিকান গার্ডেন বারবিকিউ সস আর হয়েছে আপনি দিয়েছেন গার্লিক কিমা। ওকে, ঠিক আছে। তারপরে আমাদের special pizza barbecue sauce.
Barbecue sauce দেওয়া হয়ে গেলে তারপর আমরা সসেসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমরা যেটা করতেছি, এখন আমাদের হোমমেড যে বারবিকিউ সস আছে, আমাদের যে স্পেশাল পিজ্জাটার জন্য যে আমাদের সস তৈরি করা আছে বারবিকিউ স্মোকি ফ্লেভার, সেই সসটা আমরা এখন ক্রাস্টের উপরে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সসটা আমরা পুরো যে ক্রাস্টের মধ্যে লাগাবো না, আমরা একদম হাফ ইঞ্চির থেকে একটু কম এরকম ক্রাস্ট খালি রেখে দিব যাতে সেটা চিজের বাইরে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের সস কিন্তু এখন দেওয়া হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন ভাই রিং বসিয়ে নিলেন। রিং বসিয়ে নেওয়ার পর এখানে চিজগুলো ছিটাচ্ছে সমানভাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধীরে ধীরে পুরো পিজ্জাটার মধ্যে চিজ ছিটিয়ে নিচ্ছে।
এটা কি কি চিজ মিক্স আছে এখানে?
এখানে মোজারেলা চিজ প্রাণের
আচ্ছা, প্রাণের প্রাণের মোজারেলা আর হয়েছে মানে একটা হচ্ছে ব্লক আর একটা হচ্ছে হচ্ছে আপনার বল চিজ।
গোল।
এখন দেখতে পাচ্ছেন আমাদের যে pizza একদম সমানভাবে চিজ ছিটানো হয়ে গেছে। তারপর আমরা যেটা করতেছি, আমরা যে টপিংস কেটে এবং মিক্স করে রেখেছিলাম সেই টপিংস গুলো উপরে ধীরে ধীরে সব একটা একটা করে বসিয়ে দিব সমানভাবে। এখন দেখতে পাচ্ছেন পিজ্জাটা বেক হওয়ার জন্য একদম প্রস্তুত।
যেহেতু আমাদের এই পিজাটা স্মোকি ফ্লেভার আসবে, তাই এটাতে আমরা বেশিরভাগ টপিং দিই না। এটা আমরা আমাদের স্পেশাল যে সসটা আছে সেটা দিয়ে সসটা মিক্স করে থাকি, যার কারণে বেশি একটা টপিং দেওয়া হয় না এবং এটা স্মোকি ফ্লেভার আসবে। আমার
ওকে
পিজাটা এখন পাঁচ মিনিট ওভেনে বেক হবে।
ওকে,
তো আমাদের প্রায় তিন মিনিটের মতো হয়ে গেছে পিজাটার সময়। তো একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে চার পাঁচটা খুব ভালোভাবে হয়।
এই যে আমাদের পিজ্জাটি ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আহ, এই পিজ্জাটি অনেকটা জুসি, টেন্ডার, অনেক সফট এবং স্মোকি একটা ফ্লেভার আসবে। যারা এই ফ্লেভারটি খেতে পছন্দ করেন এই পিজ্জাটি শুধু তাদের জন্য। আর আমরা সাইড দিয়ে আমাদের সেই স্পেশাল সসটি দিয়ে দিচ্ছি, আলাদা একটি ফ্লেভার অ্যাড করবে। আমাদের পিজ্জাটি ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে।
ওকে।
সুন্দর স্মোকি ফ্লেভার আছে।